শাকিব খানের তান্ডব সিনেমায় থাকবে দক্ষিণী আইটেম গার্ল শ্রীলীলা। কিছু মিডিয়া রিপোর্টস থেকে জানা গেল এমন একটা চাঞ্চল্যকর নিউজ, যেখানে বলা হচ্ছে শাকিবের তান্ডব সিনেমায় শাকিবের বিপরীতে নায়িকা হিসাবে থাকবে নায়িকা শ্রীলীলা। তান্ডব মুভি নিয়ে একের পর এক নতুন আপডেট শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু অনেকেই আবার মিথ্যা গুজবও ছড়াচ্ছে। তান্ডব মুভিতে তো নায়িকা হিসাবে থাকবে কোয়েল মল্লিক, কিন্তু অনেকেই বলছে কোয়েল মল্লিককে বাদ দিয়ে নাকি দক্ষিণী অভিনেত্রী শ্রীলীলাকে নেওয়া হবে। আসলে বিষয়টা যেমনভাবে গুজব ছড়াচ্ছে বিষয়টা তেমন না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের তান্ডব মুভির কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসলে তান্ডব মুভি তো অনেক লার্জ স্কেলে বানানো হবে। তো বরবাদের সাকসেসের পর তান্ডব মুভির বাজেট বেড়ে দ্বিগুণ হয়ে গেছে, যা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসে সবচেয়ে বিগ বাজেটের সিনেমা হবে। আর বাংলা সিনেমার সবচেয়ে বড় ধামাকা একটি নিউজ হচ্ছে তান্ডব সিনেমায় একটি আইটেম গানে দক্ষিণী আইটেম গার্ল শ্রীলীলাকে দেখা যাবে। দক্ষিণী এই অভিনেত্রী পুষ্পা টু মুভির আইটেম গানে অলরেডি সারা ভারত কাঁপিয়েছে। তো এখন আবার আসছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কাঁপাতে। যদিও এখন পর্যন্ত এটি একটি গুজব, এর অফিসিয়ালি কোনো নিউজ পাওয়া যায়নি। তবে যদি এমনটা হয় তাহলে কিন্তু খারাপ না। বরবাদ সিনেমাতে তো ভরপুর ভায়োলেন্স ছিল, আর শোনা যাচ্ছে তান্ডব সিনেমায় বরবাদের থেকেও বেশি ভায়োলেন্স থাকবে। তো তান্ডব সিনেমায় এই ভরপুর ভায়োলেন্সের জন্য অ্যাকশন ডিরেক্টর হিসাবে যুক্ত থাকবেন সুনীল রদ্রিগেজ, যে কিনা সিঙ্গাম, সিম্বা, সূর্যবংশীর মতো অ্যাকশন মুভিগুলোতে অ্যাকশন ডিরেক্টর হিসাবে কাজ করেছেন। আসলে শাকিব খান না থাকলে হয়তো কখনোই এগুলো সম্ভব হতো না। এবছরে তো শাকিব খান পুরাই আগুন লাগিয়ে দেবে। তো এই ছিল তান্ডব সিনেমার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।